হ্যাঁ, কি অবস্থা নয়ন, কেমন আছিস?
এই তো ভাই আছি, ভালো ভালো আছি।
তো এখন তোর যে দায়িত্বটা, দায়িত্ব তো অবহেলা করা যাবে না, যাবে না।
না।
যার যে দায়িত্ব তার সে দায়িত্ব অবশ্যই পালন করতে হবে। এখন সাপোজ তোর দায়িত্ব দিছি 2 নম্বর শোরুমে, এখন ওখানে যদি শোরুম থেকে, আমার কথা যে শোরুম হোক আর বাসা বাড়ি, যেখান থেকে কোনো মাল যদি বের হয়, তো সেক্ষেত্রে সম্পূর্ণ ওখানে যে দায়িত্ব থাকে তার উপরে। আমার কথা যে তার নিজের মালই বের করুক, তারপরেও অবশ্যই জানতে হবে যে মালটা কার। তারপর কর্তৃপক্ষকে জানাতে হবে যে অমুক রুম থেকে অমুক মাল বের করতেছে বা রুম ছেড়ে দিচ্ছে। এখন উনি আমাদেরকে জানাইছে কিনা সেটা তো আমাদের জানতে হইব, তাই না? যদি ওই রুম থেকে মাল চুরি হয়, তুই আটকালি না, তো ওই মালের সম্পূর্ণ দায়ভার তোর। এমনিতেও মনে কর যে ওর নিজের মালই বের করতেছে, কিন্তু তুই আটকাসনি বা তুই আমাদের জানাস নাই, তুই ডিউটিরত অবস্থায় থাকা অবস্থায় তোর সামনে থেকে কোনো মাল বের হয়ে গেলে সেটা যদি কোনো অ্যান্সার না দিতে পারিস, সম্পূর্ণ দায়ভার তোর, এবং তোকে ওই টাকা ওই মালের জরিমানা খেসারত দেওয়া লাগবে, ঠিক আছে? নয়ন, কথা বল।
হুম, বুঝতে পারছি।
তো সেক্ষেত্রে দায়িত্ব যেখানে নিস না কেন, ওখান থেকে যদি কোনো মাল বা কোনো কিছু যদি সরে যায়, আমাদের জানাইছে, ঠিক আছে, আমাদের জানাইছে, কিন্তু তুই ডিউটিরত অবস্থায় আসিস, তোর সামনেতে মাল যাচ্ছে, তারে আটকাবি, সোজা কথা আটকাবি, আটকায়ে শুনবি যে ভাই মাল কই যাচ্ছে কি বৃত্তান্ত, পরে কর্তৃপক্ষকে জানাবি, ঠিক আছে? এটা তোর দায়িত্ব। যদি এটা তুই না করিস, অবহেলা করিস, তো সেক্ষেত্রে তোর জরিমানা উঠবো ওই মালের।
ঠিক আছে।
তো দায়িত্ব কখনো অবহেলা করা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
তো ভালো থাকিস, ওকে।